আসসালামু আলাইকুম সুপ্রিয় লাকসামবাসী, লাকসাম নাঙ্গলকোট মনোহরগঞ্জ সদর দক্ষিণ লালমাইবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ 17 বছরের অভিজ্ঞতায় আস্থার এক নাম লাকসাম ইউনিটি ট্রমা and জেনারেল হসপিটাল। আধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং বিশেষজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধানে আমরা দিচ্ছি উন্নত সেবার নিশ্চয়তা। আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য রক্ষায় আমরা আছি সব সময়। আসুন, সেবা নিন, সুস্থ থাকুন জীবনে প্রতিটি দিন। Laksam unity trauma and general hospital, দক্ষিণ বাইপাস, হাজি আমির টাওয়ার, লাকসাম, কুমিল্লা। আমাদের হসপিটালে রয়েছে লাকসামে একমাত্র নিয়মিত অর্থোপেডিক বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার মোহাম্মদ শাহেদ আনোয়ার ভূঁইয়া। তিনি রোগী দেখেন রবি থেকে বৃহস্পতিবার বিকাল 5টা হতে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এবং উন্নত মানের হৃদরোগ চিকিৎসার বিশেষজ্ঞ ডাক্তার লাকসাম ইউনিটিতে ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল। ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল তিনি রোগী দেখেন শুক্রবার সকাল 9টা হতে বিকেল 5টা পর্যন্ত। সহকারী অধ্যাপক কার্ডিওলজি, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, কুমিল্লা। ক্লিনিক্যালি ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, মেডিসিন, হৃদরোগ, বাতজ্বর, অ্যানজিওগ্রাম, অ্যাঞ্জিওপ্লাস্টি ও পেসমেকার বিশেষজ্ঞ doctor Ibrahim Khalil. Laksam unity trauma and general হসপিটালে আরও রোগী দেখেন ডাক্তার রওজাতুল জান্নাত তৃষা। তিনি রোগী দেখেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। সকলের জন্য উন্নত মানের চিকিৎসা সেবা নিয়ে ইউনিটি ট্রমা অ্যান্ড জেনারেল হসপিটালের নতুন চমক। ডাক্তার ভিজিট 90% ছাড়ে বহির্বিভাগে এমবিবিএস ডাক্তার বহির্বিভাগে 90% ছাড়ে মাত্র 50 টাকা ভিজিটে। শনিবার হতে বৃহস্পতিবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। মনে রাখবেন, শনিবার হতে বৃহস্পতিবার সকাল 9টা হতে দুপুর 2টা পর্যন্ত লাকসাম ইউনিটি ট্রমা অ্যান্ড জেনারেল হসপিটালের বহির্বিভাগে 50 টাকা ভিজিটে ডাক্তার।
Doctor Mohammad Abu Jafar sir এবং doctor Tauhid Mahmud Ullas sir, MBBS Raj CMU ultra medicine orthopaedics বাতজ্বর diabetes ও শিশু রোগের চিকিৎসক doctor Tauhid Mahmud Ullas sir, doctor Mohammad Abu Jafar MBBS DU CMU ultra medicine orthopaedics বাতজ্বর diabetes ও শিশু রোগের চিকিৎসক। এছাড়াও রয়েছে দেশের স্বনামধন্য অনন্য ডাক্তারবৃন্দ। তাই আসুন, সেবা নিন, সুস্থ থাকুন জীবনের প্রতিটি দিন। লাকসাম ইউনিটি ট্রমা and জেনারেল হসপিটাল private limited, দক্ষিণ বাইপাস, হাজি আমির টাওয়ার, লাকসাম, কুমিল্লা।